তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, শিক্ষার্থী এবং সম্মানিত শিক্ষক এবং অভিভাবকদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই 2025-এর তৃতীয় শ্রেণীর বাংলা বিষয় নিয়ে। তো এই বাংলা বিষয়ের প্রশ্ন কি থাকবে এবং এই বিষয়টির উত্তর আমরা আলোচনা করব, সম্ভাব্য উত্তরগুলো আলোচনা করব। এরকম একটি প্রশ্ন শিক্ষার্থীদের যাচাইয়ের জন্য দেওয়া হবে। এটা জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত চলমান থাকবে সারা বাংলাদেশব্যাপী। তো শিক্ষার্থীদের এর মাধ্যমে কিন্তু তাদের গ্রুপিং করা হবে যে তারা শিক্ষাক্ষেত্রে কোন অবস্থায় রয়েছে। তো এটি আমরা এই ছকে আলোচনা করব যে তারা আসলে এটি বুঝে কিনা। তো এটা কিন্তু শিক্ষার্থীদের জন্য মূল্যবান। তারা এই বিষয়টি দেখলে তাদের একটু অভিজ্ঞতা তৈরি হবে এবং শিক্ষকদের এবং অভিভাবকদের সবার জন্যই সমান গুরুত্বপূর্ণ। তো আমরা শুরু করছি। প্রথমেই থাকবে পাখির নামগুলোতে টিক গোল চিহ্ন দাও। তো এখানে রয়েছে যে অনেকগুলো পশু পাখি রয়েছে, তো পাখির নামগুলোতে সে কারণে গরু এটা তো আর হবে না, কাক এটাই এরকম গোল দাগ দিতে হবে। তো এভাবে বা টিক চিহ্ন দাও, যাই হোক এরকম কিন্তু এগুলো দিতে হবে। তো এখানে যেগুলো রয়েছে যেমন কাক পাখি, ইলিশ নয়, কুকুর নয়, দোয়েল পাখি, টিয়া পাখি, ছাগল পাখি না, ময়না পাখি, বোয়াল, বিড়াল পাখি না। সবজির নামগুলোতে গোল চিহ্ন দাও। সবজির এখানে রয়েছে সবজির নামগুলোতে গোল চিহ্ন দাও। সবজি, ফল এবং সবজি রয়েছে সেগুলোতে গোল দিতে হবে। পটল সবজি এখানে টিক দিতে হবে। কাঁঠাল না, লাউ, তারপরে গোল চিহ্ন দিতে হবে, এটাও গোল চিহ্ন দিতে হবে। আলু, কমলা না, টমেটো, জবা না, বেলি, টগর দিতে হবে না, বেগুন, এগুলোতে আমাদের শনাক্ত করতে হবে। তারপরে 2 নম্বর ছবিতে আছে যে ছবির সাথে মিল করে শূন্যস্থানে কোনটি বসবে সেটির গোল চিহ্ন দাও। এখানে ছবির সাথে মিল করে বাক্যটিতে গোল চিহ্ন দাও। এখানে একটি শিশু ঘুমিয়ে আছে। তো এখানে আমরা দেখাচ্ছি শিশুটি ঘুমাচ্ছে, এটি পড়ে বুঝতে হবে শিক্ষার্থীকে। শিশুটি পড়ছে, শিশুটি দৌড়াচ্ছে, শিশুটি খাচ্ছে। তো গোল দাগ দিতে হবে কোনটায়, এটাই। তারপরে ছবির সাথে মিল আছে বাক্যটিতে গোল চিহ্ন দাও। ছবির সাথে এখানে একটা লোক মাছ ধরছে, লোকটি মাছ ধরছে, তো এটাকে গোল চিহ্ন দিতে হবে। 3 নম্বর থাকবে কোথায় কোন কোন বর্ণযোগে যুক্তবর্ণ গঠিত হয়েছে সেটি গোল চিহ্ন দাও। এখানে রাষ্ট্রভাষা রয়েছে, রাষ্ট্রভাষা টয় ট্র, ছয় টয় রফলা, তো এটাকে কোনটা সঠিক আছে? এখানে মধ্যনস্য আগে, মধ্যনস্য যোগ ট যোগ র, সুতরাং এইটা কিন্তু সঠিক হবে, মধ্যনস্য যোগ ট যোগ রফলা। পুরস্কারের শয়কস্কা, এখানে আগে দন্তস্য হবে, দন্তস্য যোগ ক, 2 নম্বর সঠিক। তারপর উজ্জ্বল, জয় জয় ব, তাহলে কোনটা সঠিক হবে এক্ষেত্রে? এই যে জ জ ব।
এখানে দেখা জয় ব উজ্জ্বল। তারপরে খঞ্জনার নিয়োজয়ঞ্জ, এখানে কোনটা সঠিক? নিয়োযোগ জয়, এই 1 নম্বর সঠিক। তারপরে দেখো বন্ধুরা 4 নম্বরে থাকবে দাগ টেনে বাম পাশের অংশের শব্দের সাথে ডান পাশের সঠিক সমার্থক শব্দসমূহের মিল করো। সজীব, এখানে হবে সতেজ, এইটার মিল হবে, এটাকে আমাদের দাগ টেনে এইভাবে মিল করতে হবে। তারপর ধরণী, এটা হবে এইটা, পৃথিবী, অরণ্য, জগৎ। প্রশস্ত, চওড়া, প্রসারিত, বিস্তৃত। গগন, আকাশ, আসমান, নভ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবারে আমরা যদি আসি 5 নম্বরে, বাক্যটির শেষে কোন চিহ্ন বসবে? এখানে একটি বাক্য দেওয়া আছে যে তুমি কি আমাকে সাহায্য করবে। তো এটা একটা কি যখন আছে তাহলে একটা প্রশ্নবোধক বাক্য হবে, সুতরাং শেষে দিতে হবে এই প্রশ্নবোধক ক নম্বর। তারপরে 6, সতর্ক শব্দটি দিয়ে কি অর্থ প্রকাশ করে? সতর্ক করা, সতর্ক করা সাবধান, সাবধানতা প্রকাশ করে, তাহলে এই গ নম্বর হবে। তারপরে কোন বাক্যটি সঠিক? এখানে 4টি বাক্য আছে এলোমেলোভাবে, একটা বাক্য সঠিক আছে, সেই বাক্যটি খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে পাখির ডাকে ঘুম ভাঙে ভোরবেলা, ভোরবেলা পাখির ডাকে ঘুম ভাঙে, ডাকে ভোরবেলা পাখির ঘুম ভাঙে, ভোরবেলা ডাকে ঘুম ভাঙে পাখির। তো এখানে গ নম্বর সঠিক, যে ভোরবেলা পাখির ডাকে ঘুম ভাঙে, এটাই টিক চিহ্ন দিতে হবে। তারপর আ ন প, এইখান থেকে একটি শব্দ তৈরি করতে হবে, তাহলে এক্ষেত্রে হবে আ প নয়, ক নম্বর হবে আ প ন, আপন। তারপরে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বন ও পাখি নামের একটি অনুচ্ছেদ দেওয়া আছে এখানে, এই অনুচ্ছেদটি পড়তে হবে। এই অনুচ্ছেদটি কিন্তু সুন্দরভাবে পড়তে হবে, তোমরা একটু দেখে নাও অনুচ্ছেদটি। অনুচ্ছেদটি দেখে এটা পড়ার চেষ্টা করবে তোমরা। তো এইটা তোমাদেরকে পড়তে দেওয়া হবে। সেখান থেকে শিক্ষকদের জন্য যেটা করতে হবে, 1 মিনিটে কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে সেটা এখানে লিখতে হবে। 1 মিনিটে কতগুলো শব্দ পড়তে পেরেছে, সঠিকভাবে পড়তে পেরেছে সেটা লিখতে হবে, আর মোট কতগুলো পড়েছে সেটা এখানে লিখতে হবে। অনুচ্ছেদের মধ্যে মোট কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে টোটাল অনুচ্ছেদের মধ্যে, এটা ছিল 1 মিনিটে এই দুইটা, আর এটা হলো টোটাল অনুচ্ছেদে সে মোট কতগুলো সঠিকভাবে পড়তে পেরেছে। আর অনুচ্ছেদটির মধ্যে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ এখানে যে কঠিন শব্দগুলো রয়েছে সেই কোন কোন শব্দ পড়তে পারে না সেগুলো এখানে এই যে নিচে জায়গায় থাকবে সেখানে লিখে রাখতে হবে, কারণ সেই শিক্ষার্থীকে ওইগুলো শেখাতে হবে ভবিষ্যতে পরবর্তী কার্যক্রমগুলোর মধ্যে। আর অনুচ্ছেদটির যে অনুচ্ছেদটি আমরা পড়লাম তার অনুকরণে এইখানে 4টি প্রশ্ন আছে, এই প্রশ্নের 4টি অ্যান্সার দিতে হবে। মা পাখি কোথায় গিয়ে ফসলের দানা আনে? খেতে গিয়ে। মা পাখিরা খেতে যায় কি গিয়ে ফসলের দানা আনে। এই যে এটা এই অনুচ্ছেদের ভিতর থেকেই হবে। কয়টি রঙের পাখির কথা বলা হয়েছে? 2টি রঙের পাখির কথা বলা হয়েছে। মধুর স্বাদ কেমন? মধুর এখানে দেওয়া আছে মধুর স্বাদ খুবই মজার। এখানে কোথায় যেন লেখা আছে যে মধুর স্বাদ খুবই মজার।
তারপরে এখানে শেষে আছে গল্পটিতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। গল্পটিতে মূলত এই জায়গায় বন পাখি, তারপর এই যে ফুল, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। বন পাখি লিখলেও চলবে, যে বন ও পাখি নিয়ে আলোচনা করা হয়েছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধু এবং শিক্ষক অভিভাবক সবাই কিছুটা ধারণা হয়েছে। আপনারা এর আলোকে শিক্ষক যারা আছে তারাও এটা স্টুডেন্ট বাই স্টুডেন্ট এটা নিতে সাহায্য হবে এবং শিক্ষার্থীদেরও কিছুটা উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।